বন্ধুরা, ভারত ম্যাচ জিতবে, সেখানে তারা বেইমানি করবে না, এটা তো হতেই পারে না। জাসপ্রীত বুমরার একশোতম উইকেট সেটাই প্রমাণ করে। সাউথ আফ্রিকার বিপক্ষে প্রথম টি টোয়েন্টিতে ভারত একশো এক রানে বিশাল ব্যবধানে জয়লাভ করে, সেখানেও তারা বেইমানি করেছে। সাউথ আফ্রিকার ছেষট্টি রানে যখন ছয়টা উইকেট নাই, মানে তারা সেই ম্যাচ থেকে অনেক আগেই ছিটকে গেছে, সেই অবস্থায় সেই ম্যাচেও ভারত বেইমানি করেছে। হ্যাঁ বন্ধুরা, জাসপ্রীত বুমরার বলে যখন সাউথ আফ্রিকার ব্যাটার ব্রিভস কট আউট হন, রিভিউ এর মাধ্যমে যখন লিগেল ডেলিভারি চেক করা হয়, সেখানে স্পষ্টই দেখা যাচ্ছে জাসপ্রীত বুমরার পা দাগি থেকে অনেকটা বাইরে, স্পষ্টভাবে পা বাইরে চলে গেছে। এটা হয়তোবা ভারতীয় সমর্থকরাও খুব ভালো করে জানে এটা নো বল ছিল, কিন্তু ভারতীয় আম্পায়ার খুব ঠান্ডা মাথায় সেটিকে লিগেল ডেলিভারি হিসেবে স্বীকৃতি দেয় এবং উইকেটটা জাসপ্রীত বুমরার ঝুলিতে পড়ে যায়। জাসপ্রীত বুমরার একশোতম উইকেট পূর্ণ হয়। এটাই ভারত, সত্যি এটাই ভারত। তারা বেইমানি ছাড়া ম্যাচ জিততে পারে না। আপনাদের কাছে কি মনে হয়? অবশ্যই।